নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি নতুন এক টিফিনের রেসিপি নিয়ে। এটা হচ্ছে সেদ্ধ চালের গুঁড়ো, গরম জল আর হালকা নুন দিয়ে মাখা, ফ্রিজে রাখাই ছিল। এর সঙ্গে আমি আন্দাজ মতো আটা দিচ্ছি, কারণ কি এটা বেশ নরম ছিল, আর একটু নুন দিলাম। এখানে জোয়ান বা জিরা যে কোনো কিছু এক্সট্রা অ্যাড করাই যায়, টেস্টটা আরও ভালো হবে। আর ধনেপাতাও অ্যাড করা যায়। এখানে আটার বদলে ময়দাও ইউজ করা যায়। ভালো করে মাখার পর আমি গোল গোল করে করে নিলাম, মিডিয়াম সাইজে গোল গোল আকার দিলাম। আর এটা এবার ঢাকা দিয়ে রাখলাম। এদিকে মটরশুঁটি নিয়ে নিয়েছি, এক বাটি, বড় বাটির এক বাটি মটরশুঁটি নিয়েছি, ছুলে নেওয়া হয়েছে। এটা আমি নুন দিয়ে সেদ্ধ বসিয়েছি। নুন চিনি দিয়ে সেদ্ধ বসালে সেদ্ধটা জলদিও হয় আর কালারটাও বেশ বজায় থাকে। মটরশুঁটিগুলো সেদ্ধ হয়ে গেছে আর জল ঝরিয়ে আমি একটা বাটিতে রেখে দিয়েছি। আর এদিকে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর রসুন। প্রথমে মটরশুঁটিগুলো মিক্সার গ্রাইন্ডারের পাত্রে নিলাম আর এটা আমি পেস্ট করে নেব। পেস্ট করার পর দেখ খুব বেশি যাতে পেস্ট না হয়, হালকা দানা দানা থাকলেও ভালো, আর যদি সেরকম হয় একটু জল দিয়েও পেস্ট করা যাবে। তো দেখতে পাচ্ছেন হালকা দানা দানা আছে। আর এটাকে আমি এবার পুর বানাবো। তো কিভাবে বানাচ্ছি পুরটা, তার আগে আদা, রসুন আর কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নেব। ঝালটা আন্দাজ বুঝে নেবেন, খুব ভালো করে পেস্ট না করলেও চলবে, হালকা দানা দানা থাকলেও অসুবিধা নেই। এবার আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি আর সর্ষের তেল গরম করেছি। এখানে জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর যে আদা, রসুন আর আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করার পরেই এখানে নুন দিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু হলুদ গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়ো অল্প আর অল্প ধনে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরেই আমি এখানে দিলাম একটু চিনি। চিনিটা দিলে স্বাদ আরও বেড়ে যায়। আর লাস্টে দিয়ে দিলাম মটরশুঁটি পেস্টটা। এটা দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে শুকনো শুকনো ও করা অবধি। এরপরে আমি একটা গুঁড়ো মশলা করে রেখেছি ঘরের ভাজা গুঁড়ো মশলা, যেটা হচ্ছে জিরে, শুকনো লঙ্কা, ধনে হালকা ভেজে গুঁড়ো করে নেওয়া। এটাই আমি দিয়ে দিলাম, না থাকলেও কোনো অসুবিধা নেই, এটা ছাড়াও এমনি কষিয়েও করা যায়। আর দেখতেই পাচ্ছেন বলতে বলতেই আমার পুর রেডি হয়ে গেছে। এই পুরই আমি বিভিন্নভাবে ভরে বিভিন্ন রকমভাবে আমি বানাতে পারি। পুরটা এবার গোলার মধ্যে গোল বাটির মতো করে আমি ভরে নিচ্ছি। আকৃতি আপনারা আপনার মতো দিয়ে দিতে পারেন। তো আমি একটু এগুলো চপের আকার দিচ্ছি, তো আপনারা চাইলে বিভিন্ন রকম আকার দিয়ে এগুলো বানাতে পারেন। তো আমি যে কটা বানাবো রেডি করে নিয়েছি আপনাদের দেখানোর জন্য। এবার আমি একটা কড়াইয়ে তেল গরম দিয়েছি, রিফাইন অয়েল গরম করে এখানে আমি এক এক করে ভাজছি। মিডিয়াম আঁচে ভাজতে হবে। প্রথমে গ্যাসটা বাড়িয়ে তেলটা গরম করে নেওয়ার পর মিডিয়াম আঁচ রেখেই কিন্তু সবগুলো ভাজতে হবে।
এগুলো বেলেও কিন্তু ভাজতে পারেন, তাতেও স্বাদ বেশ ভালো লাগবে। আর এগুলো যদি ময়দার পুর ভরে করেন তাহলে তো হয়ে যাচ্ছে মটরশুঁটি কচুরি, পরোটা। আবার যদি শুকনো রুটির মতো করেন রুটিও বেশ স্বাদের লাগবে। সেদ্ধ চালের গোলা করে করা হয়েছে। আর এরকম মটরশুঁটির পুর ভরে মোমো টাইপেরও করা যায়। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। Thank you for watching.